ভিডিওটি দেখুন, যেখানে একজন জীবন্ত মানুষকে হাত পা বেঁধে জীবিত কবর দেওয়া হচ্ছে, এবং অপর একটি ভিডিওটি দেখুন, যেখানে সেখানেও একজন জীবিত মানুষ তাকে জীবিত অবস্থায় কফিনের মধ্যে বন্দি করা হচ্ছে। এবং আর এরকম বহু ভিডিও সোশ্যাল মিডিয়াতে ইদানিং করে ভাইরাল হচ্ছে, কিন্তু বিশ্ব মিডিয়াতে এর কোনো খবর নেই। কারণ কি এবং এই ঘটনা কোথাকার? এই ঘটনা সুদানের, যেখানে প্রায় গত তিন বছরের মধ্যে দেড় লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, যা বর্তমান বিশ্বের সবচেয়ে বড় গণহত্যা, যেটা গাজা জেনোসাইডের থেকে, গাজা গণহত্যার থেকেও অনেক বড়। গাজাতে এই পর্যন্ত প্রায় সত্তর হাজারের মানুষ মারা গেছে, কিন্তু গত তিন বছরে মাত্র সুদানে দেড় লক্ষ মানুষ মারা গেছে, কিন্তু বিশ্ব মিডিয়াতে এর কোনো খবর নেই। কিন্তু সুদানে এই গণহত্যা শুরু কীভাবে? সুদানে গণহত্যা শুরু আর এস এফ এবং এস এ এফ এর দুই সৈন্য সংগঠনের মধ্যে, যেখানে তাদের রাজত্ব দখলের লড়াই, সেখানেই গণহত্যার শুরু। ঘটনা দু হাজার দুই থেকে শুরু হওয়ার পর থেকে কিছু দিন বন্ধ থাকে, কিন্তু গত তিন বছর অর্থাৎ দু হাজার তেইশের পর থেকে এই পর্যন্ত সুদানে গণহত্যা চরম পর্যায়ে পৌঁছে গেছে। প্রায় দেড় লক্ষ মানুষ মারা গেছে, পাঁচ লক্ষ কাছাকাছি শিশু ক্ষুধায় কাতর এবং দেড় কোটি মানুষ বাস্তুহারা। কিন্তু বিশ্ব মিডিয়াতে এর কোনো খবর নেই। কেন জানেন? কারণ পশ্চিমা দেশগুলোর এর পিছনে কোনো স্বার্থ নেই। সবচেয়ে বড় কারণ, তারা সেখানে অস্ত্র বিক্রি করতে পারছে না। সবচেয়ে বড় কারণ, তারা সেখান থেকে কোনো ফায়দা নিতে পারছে না। তার চেয়েও বড় কারণ, একটা সময় পশ্চিমারা মনে করত যে কালো চামড়ার মানুষেরা আসলেই তারা মানুষ নয়। এতটা ঘৃণা যে পশ্চিমারা মানুষকে করে, সেই পশ্চিমারাই মানুষকে মানবিকতার জ্ঞান দেয়। একবার ভাবতে পারছেন, পশ্চিমাদের হাতে যে বিশ্বের বড় বড় মিডিয়া চ্যানেলগুলো, ইউএন, যে WHO, স্বাস্থ্য যে দপ্তরগুলো, তারা কিন্তু সুদান নিয়ে কোনোটি টু শব্দ করছে না। আজকে সুদানের যে ছোট ছোট নিরীহ মানুষ, যে বাচ্চাগুলো, তারা ক্ষুধার্ত অপুষ্টিতে ভুগছে প্রায় পাঁচ লক্ষ মানুষ, কিন্তু আমাদের কাছে তাদের খবর পর্যন্ত এসে পৌঁছায় না। এর পিছনে তাদের একটাই স্বার্থ, যে তারা কালো চামড়ার মানুষকে মানুষই মনে করে না, এবং সমস্ত বিশ্ব মিডিয়া এখন সেই পশ্চিমাদের কন্ট্রোলে। আর যারা মনে করে না যে কালো চামড়ার কালো চামড়ার মানুষ মানুষ।
তো শেষ আপডেট এটাই, গত তিন বছরের মধ্যে প্রায় দেড় লক্ষ মানুষকে দুই দলের সংঘর্ষে গৃহযুদ্ধে মারা গেছে এবং লক্ষাধিক লক্ষাধিক শিশু পুষ্টির অভাবে ভুগছে, খাদ্য অভাবে, এবং দেড় কোটি মানুষ যারা বাস্তুহারা। এবং এই সমস্ত ভিডিওগুলো যে আমার সাইডে চলছে আপনারা দেখছেন, আমি ব্লার করে রেখেছি হালকা এই কারণে, ফেসবুক পলিসির কারণে। দেখুন ভিডিওটি যতটা দেখতে পারেন আপনি, আপনার চোখে জল এসে যাবে। এটাই হচ্ছে সুদানের আপডেট। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন।